আলু আর চিড়া ভাজা দিয়ে রুইমাছের মাথার মুড়িঘণ্ট করেছি, সাথে পাবদা মাছের ঝাল রান্না করেছি টমেটো দিয়ে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা, সকালের খাবারের জন্য ভাপা পিঠা তৈরি করছি। 4 কেজি আতপ চালের গুঁড়ো করে 2 দিন রোদ্রে শুকিয়েছিলাম, শুকনো গুঁড়ি দিয়ে ভাপা পিঠা তৈরি করছি। প্রথমে চালের গুঁড়োগুলোকে নর্মাল জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর চেলে নিয়েছি। এরপরে পিঠা তৈরি করছি আর একটা একটা করে ভাপিয়ে নিচ্ছি। বাটিতে প্রথমে নিলাম ভিজানো চালের গুঁড়ো, এরপরে গুড় দিলাম, তারপরে দেব নারিকেল, এরপরে আবার চালের গুঁড়ো দিয়ে ঢেকে দেব। আলতো হাতে একটু চেপে সমান করে কাপড় দিয়ে মুড়িয়ে ভাপাতে বসিয়ে দেব। আজ ভাপা পিঠা আখের গুড় দিয়ে বানাচ্ছি। এই ভাপা পিঠা খেজুর গুড় দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। প্রতিটা পিঠা কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে অল্প সময়ে দেখুন। 4টা পিঠা ভাপানো হয়ে গেছে। এবার ওদের মা ছেলেকে দিয়ে আসি। বাকিগুলো একটা একটা করে বানাবো। ওরা যা খায় খাবে, আমরা দুজন খাবো 12টার দিকে। ওনার জন্য 2টা পিঠা বানাবো গুড় ছাড়া, শুধু নারিকেল দিয়ে। একটা পিঠা ভেঙে দেখাই আপনাদের, ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন কি দারুণ লাগছে। এই পিঠাগুলো আমার মেয়েরা খুব পছন্দ করে। কিছুদিন আগে আমার ছোট মেয়ে রিয়া আসছিল, ওকেও এই ভাপা পিঠা বানিয়ে খাইয়েছিলাম। গুড় নারিকেল মাখানো 2-3টা পিঠা বানাচ্ছি আমার নাতি অর্জনের জন্য।
ছোট মানুষ, গুড় নারিকেল বেশি করে দিয়ে মাখানো পিঠা ওর কাছে ভালো লাগবে। কি মজা করে খাচ্ছে দেখুন। সকালবেলার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়ে পুরো ঘরটা ঝাড়ু দেই নাই, ঘরটা একবারেই জল দিয়ে মুছে নিচ্ছি। ছোট দুইটা বাচ্চা ঘরে, তাই প্রতিদিন ঘরটা মুছে পরিষ্কার রাখতে হয়। প্রতিদিন অন্তত একবার করে হলেও ঘরটা মুছে রাখি। ওরা সারাদিন ঘরে ছুটাছুটি করে, কত যে ভালো লাগে আমার। বারান্দাটাও মুছে নিচ্ছি। এবার স্নান করে সব কাজ সেরে তারপরে রান্নাঘরে যাব। আমার ছোট্ট নাতি বারান্দায় এসে টবের মাটিগুলো টেনে টেনে ফেলে দিয়েছে দেখুন। এই ঘটে অনেকগুলো শুকনো মাটি ছিল, ও প্রতিদিন এখানে এসে টবের মাটিগুলো খুঁটে খুঁটে ফেলে দেয়। আমি প্রতিদিন ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রাখি, ওরা দুই ভাই এসে এই কাজ করে। তবে আমার কাছে দুই নাতির মিষ্টি দুষ্টুমিটা খুব ভালো লাগছে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, রান্নাঘরে চলে আসলাম। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে রুইমাছের মাথাটা ভাজতে বসিয়ে দিয়েছি। কড়াইতে আগের একটু তেল ছিল, ওই তেলে আরও একটু তেল দিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে রুইমাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে বসিয়েছি। এর উপরে আর একটু লবণ দিয়েছি। ঢাকা দিয়ে 6-7 মিনিট অল্প তাপে রান্না করার পর মাছের মাথাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথার ভিতরে এগুলি হলো দাঁত, এই দুই পাটি দাঁত ফেলে দিচ্ছি। এবার মাথাটাকে ভেঙে ভালোভাবে নেড়ে ছেড়ে সামান্য হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাথাটাকে ভেজে নিয়েছি। একেবারে লাল লাল এবং মচমচে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। রুইমাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করার জন্য আলু কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এই তেলে আলুগুলো ভেজে নেব। মাছের মাথা ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেই তেল রয়ে গেছে, ওই তেলেই আলু ভেজে নেব। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, আলু সুন্দর মতো ভাজা হোক। এদিকে আমি মাছের মাথার মুড়িঘণ্ট রান্নার জন্য মশলা বেটে নেব। পাটার উপর নিলাম ধনিয়া, জিরা, আদা, দারুচিনি, এলাচ, এগুলো সব মিহি করে বেটে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা উঠিয়ে আলুগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। সুন্দর মতো ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়েছি আলুর পরিমাণ লবণ।
লবণ দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো যেন ভাজাতেই সিদ্ধ হয়ে লাল লাল হয়ে যায় সেরকম করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে চিড়াগুলো ভেজে নেব। এগুলি হলো লাল চিড়া, মিষ্টি মিষ্টি টাইপের, খেতে খুব ভালো লাগে। যেরকম লাল চাল আছে, সাদা চাল, লাল চাল, এরকম সাদা চিড়া, লাল চিড়া আছে। তবে এই লাল চিড়াটা খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। চিড়াগুলো মচমচে করে ভেজে নিয়েছি। সরিষার তেল দিলাম, পাঁচফোড়ন দিয়েছি 1 চা চামচ, 2টা তেজপাতা ছিঁড়ে দিলাম। পাঁচফোড়ন থেকে সুন্দর গ্রান বের হলে এক মুঠো কুচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলাতে আছে ধনিয়া, জিরা, আদা, দারুচিনি, এলাচ। তরকারির পরিমাণ বেটে নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি। মশলা কষানোর জন্য একটু জল দিয়েছি। লবণের পরিমাণটা দেখে ভয় পাবেন না, কারণ এই লবণটাতে এই তেজ কম, এই কারণে একটু বেশি লাগে তরকারিতে। এদিকে তেলে ভাজা চিড়াগুলো পাটায় একটু বেটে নেব, শুধু এক বাটা দিয়ে নিয়ে নিলাম। এদিকে মশলাটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে। মাছের মাথা দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে দেব। তরকারিতে দেওয়ার জন্য জল ফুটতে বসিয়ে দিয়েছি। মশলার সাথে মাছের মাথা, আলু ভাজা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দেব চিড়া। হালকা হাতে একটু বেটে নিয়েছিলাম। তরকারির সাথে খুব সুন্দর মতো মিশে যাবে। এখন ফোটানো গরম জল দেব। আরও একটু জল লাগবে মনে হয়, আগে নেড়ে দেখি।
এভাবে করে আমার মা মাসিরা বড় বড় নিমন্ত্রণে মাছের মাথা দিয়ে আলুর দম করত। আলুর পরিমাণ একটু কম হলে, চিড়ার পরিমাণ একটু বেশি হলে ওটাকে তখন মুড়িঘণ্ট বলা হতো। তো আমি এখন আলুর পরিমাণ একটু বেশি দিয়েছি, চিড়া অল্প করে দিয়েছি, তারপরও এটাকে মুড়িঘণ্টই বলছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর চিড়াগুলো ভেজে একটু বেটে দেওয়াতে ওটা সিদ্ধ হতে মোটেই সময় লাগবে না। এভাবে রুইমাছের মাথা দিয়ে আলুর দম কে কে খেয়েছেন কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এসব জানতে এবং জানাতে খুব ভালো লাগে। আমরা এরকম রুইমাছের মাথা দিয়ে আলুর দম অনেক খেয়েছি ছোটবেলা থেকে। আমাদের ওদিকে বড় বড় নিমন্ত্রণে এরকম মাছের মাথা দিয়ে আলুর দম রান্না হতো। এখনও বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে এরকম মাছের মাথা দিয়ে আলুর দম রান্না হয়। সবাই প্রথম পাতে এই তরকারিটা খুবই পছন্দ করে। 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। খুব সুন্দর মতো মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। এখন দেব কেটে রাখা কয়েক পিস কাঁচামরিচ এবং কুচানো ধনেপাতা। মশলা কষানোর সময় দারুচিনি এলাচ বাটা দিয়েছি, এখন আর দেওয়ার প্রয়োজন নাই। এরকম ঘনত্ব থাক, ঠান্ডা হলে বসে যাবে। এখন নামাবো। 4-5 দিন পর আমরা আবার বাড়ি যাব। রুমাও যাবে আমাদের বাড়িতে। বাড়িতে 2-3 দিন থেকে ও কক্সবাজার চলে যাবে। এদিকে বাড়িতেও আমাদের কাজ আছে। আমাদের আরও একটা ধান কাটার বাকি রয়ে গেছে। ওই ধানটা মনে হচ্ছে কাটা হয়ে গেছে, আজ এখনও ফোন করে খবর নেই নাই। ধান কাটা হয়ে গেলে এই কয়দিনে শুকিয়ে যাবে। তারপর আমরা বাড়িতে গেলে ওই ধানগুলো বাড়িতে এনে মাড়াই করে যারা ধান কেটে রেখেছে ওদেরকে খড়গুলো দিয়ে দেব। আর ধানগুলো আমরা চেলে বেছে কিছুটা শুকাবো, কিছুটা সিদ্ধ করে নিয়ে আসব। রুইমাছের বড় মাথাটা দিয়ে এই জন্যই বেশি করে একটু আলুর দম রান্না করছি। কিছুটা তরকারি পার্থর জন্য ভাগ ভাগ করে রেখে যাব। এতটা তো আমরা একদিনে খেতে পারবো না, ও হয়তো দু একদিন খাবে।
2-3 ভাগ করে রেখেছি তরকারিটা। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও বসালাম, পাবদা মাছ ভেজে নেব। পাবদা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। পাবদা মাছ মাখানোর সময় একটু সরিষার তেল দিয়েছিলাম, তার জন্য মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে। তেলে দেওয়ার সাথে সাথে একটুও ফাটে নাই। পাবদা মাছ রান্না করব টমেটো পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ আর কাঁচামরিচ পাটায় মিহি করে বেটে নেব। এভাবে পেঁয়াজ মরিচ বেটে পাবদা মাছ রান্না করলে খুব ভালো লাগে খেতে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও এক ব্যাচ দিয়ে দিলাম, এগুলিও ওই রকমই লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। পাবদা মাছগুলো একটু বড় সাইজের, প্রতিটা মাছের ডিম হয়েছিল। ডিম পেটেই রেখে দিয়েছিলাম। গত 2-3 দিন আগে পাবদা মাছ রান্না করেছিলাম ডিম সহ, তো ডিমগুলো খেতে ভালো লাগে নাই, তাই আজ মাছের পেট থেকে ডিমগুলো বের করে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ভেজে নিয়েছি। আর ডিমগুলো এভাবে মাখিয়ে বড়া আকারে ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচানো আর সামান্য করে একটু চালের গুঁড়ো। সব মিলিয়ে ভালো করে মাখিয়ে এভাবে বড়া ভেজে নিচ্ছি, একেবারে মচমচে করে। এখন খেতে ভালো লাগবে। উনি বলছিলেন মাছের ডিমগুলো ফেলে দাও। আমি ভাবছি মাছের ডিম এমনিতেই ভালো স্বাস্থ্যের জন্য, তো ফেলবো না, যেভাবেই হোক রান্না করে খেয়ে নেব। ভেজে উঠিয়ে নিলাম। আরও একটু তেল দিচ্ছি, কালো জিরা ফোড়নে দিলাম। এখন দেব বাটা মশলা। ফোড়নটা রেডি হলে অল্প করে একটু লবণ দিয়েছি ঝোলের পরিমাণ। এবার বাটা মশলা দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। বাটা মশলাতে শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন হাফ চা চামচ হলুদ দেব। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব।
ঢেকে ঢেকে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষাবো। কষানোতেই যেন টমেটোগুলো সিদ্ধ হয়ে গলে যায়। মশলাটাকে মনের মতো করে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দিচ্ছি।
না না, একখানা লম্বা হয়েছে, ইয়ে সিন না। ইয়ার হুন গা নাই রুমা, হেড গা আছে হুন।
ঝোলটা টকবক করে ফুটে উঠলেই পাবদা মাছগুলো দিয়ে দেব।
হ্যাঁ।
লাল লাল করে মাছগুলো ভেজে রেখেছিলাম। নেড়ে চেড়ে ঝোলের সাথে ভালো মতো মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। ঝোলটা এরকমই থাকবে, বেশি শুকাবো না। ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। এখন নামাবো। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, রুইমাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বা আলুর দম রান্না এবং পাবদা মাছের মাখো মাখো ঝোল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
মাঝে মাঝে দম লাগে, মাঝে মাঝে নদম লাগে, তাইলে ভালো।
যদি রান্নাটা ভালো লাগে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন আসলে রান্নাটা কেমন লেগেছে খেতে। ঘরে থাকা উপকরণ দিয়ে সামান্য মশলায় পাবদা মাছ রান্না করলাম।
তুই সরে।
আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি।
ভাত রান্না করেছি সেই 11:30 12টার দিকে, কিন্তু ভাতগুলো এখনও ধোঁয়া উঠছে। প্রতিদিনের মতো ভাত রান্না করে একটা টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছিলাম পাতিলটা, তারপর বড় গামলার উপর রেখে আরেকটা স্টিলের গামলা দিয়ে ঢেকে রেখেছিলাম। ভাত একেবারেই গরম। আমাদের জন্য ভাত বেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখেছি। এই ভাত রাত পর্যন্ত গরম থাকবে। রাতে হয়তোবা এরকম ধোঁয়া উঠবে না, তবে গরম থাকবে, ঠান্ডা হবে না। আজ শুধু দুইটা তরকারি রান্না করেছি, মাছের মাথার মুড়িঘণ্ট আর টমেটো দিয়ে পাবদা মাছের মাখো মাখো ঝোল। রুমা মুখে দিয়েই বলছে মাছের মাথার মুড়িঘণ্ট দারুণ হয়েছে। সকালবেলায় ভাপা পিঠা বানিয়েছিলাম, আমরাও 12টার দিকে ভাপা পিঠা খেয়েছি আর রুমারা একটু ভাতও খেয়েছে। পিঠা খাওয়ার পরে ভাত রান্না করেছি সেই 11টার সময়। তো ভাতের পাতিলটা টাওয়েল দিয়ে মুড়িয়ে রাখাতে ভাতগুলো একেবারে গরমই আছে। এখনও কারোরই তেমন ক্ষুধা লাগে নাই, তাই একটু দেরি করে খাচ্ছি। রান্না করতেও সময় লেগেছে। আস্তে ধীরে খেতে বসলাম। এটাই হবে আমাদের রাতের খাবার। তো রুমা, অর্জন ওরা রাতে খাবে, পার্থ বাসায় এসে রাতে হয়তো বা ভাত খাবে। ওর ঠিক নাই, ও কোনোদিন রাতের বেলায় খায়, কোনোদিন খায় না। দুইটা পাবদা মাছ পার্থর জন্য উঠিয়ে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দেব। পরে আমরা যখন থাকবো না, রান্না করতে না পারলে ওই তরকারিটুকু দিয়ে একদিন চলে যাবে ওর। রুমা দুই নাতিকে আগেই খাইয়ে দিয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে। সেই সকাল থেকে একটুও কোনো জায়গায় বসতে পারি নাই নিরালা, এখন বসলাম। সকালবেলায় পিঠা তৈরি করে ওদেরকে দিয়ে এরপরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দুপুরে রান্নার আয়োজন করে রেখে তারপরেই বিছানাপাটি সব গুছিয়ে ঘরটা মুছে স্নান করে পূজা আহ্নিক সেরে রান্নাঘরে আসলাম। রান্না করতে এতক্ষণ সময় হয়েছে। এখন দিনের প্রায় 3:45 বাজে, শেষ বেলা। সকালবেলায় খেয়েছিলাম, তার জন্য ক্ষুধাও নাই, আস্তে ধীরে খাচ্ছি। রান্না হয়ে গেছে অবশ্য আরও আগে, ঘন্টাখানেক আগে রান্না শেষ হয়েছে।
ছোট দিনের বেলা কিভাবে যে দিন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। মাছের ডিমের বড়াটা ভালো লাগছে খেতে। ওদিন মাছের ডিম মাছের পেটেই ছিল, তো পাবদা মাছ রান্না করেছিলাম, ডিমগুলো একটু ভালো লাগে নাই খেতে, আজকে ভালো লাগছে। অর্জনের দৌড়াদৌড়ি দেখুন। মাছের মাথার মুড়িঘণ্ট খুবই চমৎকার হয়েছে। শুধু এটা দিয়ে ভাত খেতে ভালো লাগছে। এক বাড়ার ভাত শুধু মুড়িঘণ্ট দিয়ে খাওয়া হয়ে গেল। ছোট্ট নাতিটা মায়ের কোলে ওঠার জন্য বায়না ধরছে, তো আমি ওকে নিয়ে আসি। মেয়েটা একটু শান্তিমতো ভাত খাক। ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে উঠে যা।
আরে মা লক্ষ্মী না রে, আঙ্গু ভাত খাইতে চাইতে আইসো লক্ষ্মী।
খাবি?
দে মার লগে দুই করে খা।
খাওয়া দিব?
এখানে বন্টুকে না দেখা যাচ্ছে, এখানে বন্টুকে দেখা যাচ্ছে।
ও মা গো,
হ্যালো বন্টু।
মাসু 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 মাছ মাছ। ও মা গো, চশমা।
চলোর বারেস কোলোর কারেস, চলোর বারেস করিস কারেস করিস পিস। আসবে দাদা কোলে আসবে।
ভাত লাগবে না রুমা? ল দুগা। হুম হুম হুম। টানো রে কা। তোর লগে যাইতো না।
ওই যে ওখানে দিয়ে আসো। পারলি কি তাই বসন মারে।
হুম, দেওয়ালে আসিব না, বুঝছো নি?
না।
পাবদা মাছের তরকারিটাও খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।